নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ বড় খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপের জেরে গতকাল থেকেই দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের জেলায় জেলায় মেঘাচ্ছন্ন আকাশ এবং বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হয়েছে। একই সঙ্গে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এই অতি গভীর নিম্নচাপের জেরে। একই সঙ্গে ত্রিপুরা, আসাম, মেঘালয় সহ গোটা উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে গত 24 ঘন্টায়। আজও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, সেই সঙ্গে পার্শ্ববর্তী ওড়িশাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে আজ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কিন্তু বাড়তে চলেছে। উত্তরবঙ্গের ওপরে যে পাহাড়ি অঞ্চল সেখানে কিন্তু বৃষ্টি বাড়বে। একই সঙ্গে আসাম, মেঘালয়ে বৃষ্টি বাড়বে, ত্রিপুরাতেও বৃষ্টি বাড়বে এবং গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ এই মুহূর্তে রয়েছে এবং এই যে মেঘ ঝড় বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হয়েছে এটা কবে থেকে কাটবে, কবে থেকে এই মেঘ নিম্নচাপের মেঘ কেটে যাবে, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে, একই সঙ্গে বৃষ্টি বন্ধ হবে বিভিন্ন অঞ্চলে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কবে থেকে পরিষ্কার আকাশ দেখার সম্ভাবনা রয়েছে, আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো এবং জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন, ঝোড়ো হাওয়া বইছে নাকি শুধুমাত্র মেঘলা হয়ে রয়েছে নাকি বৃষ্টিপাত শুরু হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অতি গভীর নিম্নচাপের জেরে গোটা পশ্চিমবঙ্গে কিন্তু মেঘলা আকাশ, বিশেষ করে ভারী মেঘ রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, এছাড়া কলকাতা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলির কিছু অংশ এবং বীরভূম জেলা, এই সব জেলার পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিমাণ কম রয়েছে বাঁকুড়াতে, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান জেলা, একই সঙ্গে পুরুলিয়া, এছাড়া হাওড়ার কিছু অংশে এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে কিন্তু মেঘের পরিমাণ একটু হলেও কম রয়েছে। তবে আজকে বেলা বাড়লে কিন্তু মেঘের পরিমাণ বাড়তে চলেছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু মেঘ ঢুকবে বঙ্গোপসাগর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কালো ঘন মেঘ কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলে এই মুহূর্তে হাজির হয়েছে এবং এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, দক্ষিণের জেলাগুলোয় প্রবেশ করবে এবং তার জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে কোথাও কোথাও এবং হালকা মাঝারি বৃষ্টিপাতও কিন্তু চলবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ওড়িশা উপকূলবর্তী অঞ্চল জুড়ে এবং উত্তর ওড়িশা জুড়ে কিন্তু ভালো মেঘ রয়েছে, বৃষ্টির মেঘ। সেই সঙ্গে উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু মেঘলা আকাশ।
বেশি পরিমাণ মেঘ রয়েছে এই মুহূর্তে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে, একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। মালদায় একটু হলেও মেঘের পরিমাণ কম রয়েছে। তবে আজকে গোটা উত্তরবঙ্গের সব জেলায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বেশি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের ওপরের যে 5 পাহাড়ি জেলা আছে সেখানে কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয় জুড়ে কালো ঘন ভারী মেঘ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু কালো ঘন ভারী মেঘ রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ থেকেই উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যগুলো কিন্তু দুর্যোগের মাত্রা আরও বাড়বে। ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে। তার জন্য ইতিমধ্যেই আইএমডি বা কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী মেঘ রয়েছে নিম্নচাপের জেরে। সেই সঙ্গে উত্তর বঙ্গোপসাগর জুড়ে কিন্তু এখনও অনেকটা ভারী মেঘ রয়েছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল এবং সেই সঙ্গে বাংলাদেশের সুন্দরবন অঞ্চল জুড়ে কিন্তু ভারী বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটা তৈরি হয়েছিল এটা কিন্তু অনেকটা অংশ জুড়ে তৈরি হয়েছিল, তাই এখনও অনেকটা মেঘ বাকি রয়েছে বঙ্গোপসাগরের মধ্যে এবং এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে স্থলভাগের দিকে ঢুকবে এবং তার জেরে আজ কিন্তু আবহাওয়ার কিন্তু খুব একটা উন্নতির সম্ভাবনা নেই। আজকে দিনভর দিনে এবং রাতে বৃষ্টিপাত থাকবে এবং মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। একই সঙ্গে আগামীকালও কিন্তু মেঘলা ওয়েদার থাকতে পারে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের জেলায় জেলায়। তবে আগামী পরশু দিন থেকে 1 জুন থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে। দক্ষিণবঙ্গে আস্তে আস্তে বৃষ্টি বন্ধ হতে পারে এবং সেই সঙ্গে মেঘও কিন্তু কাটতে পারে, নিম্নচাপের মেঘ উত্তর পূর্ব ভারতের দিকে সরতে পারে। এবারে আপনাদেরকে দেখাবো কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে, পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে, একই সঙ্গে কোন কোন অঞ্চলে কেমন কি বৃষ্টিপাত হতে পারে। দেখুন, বলা হচ্ছে আজকে 30শে মে 2025, আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা, একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলার জন্য। পার্শ্ববর্তী বিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, একই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে, সেই জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে ঝাড়খণ্ডে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে ওড়িশাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু থাকছে রেড অ্যালার্ট। দেখতে পাচ্ছেন আসাম, মেঘালয়, সেই সঙ্গে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, প্রত্যেকটা রাজ্যে, উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে গোটা রাজ্য জুড়েই কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রত্যেক জেলাতে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে 76 থেকে 100% থাকবে এমনটা জানানো হচ্ছে। তবে একটু কম বৃষ্টিপাত হতে পারে ওড়িশাতে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 51 থেকে 75%। একই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে। তবে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড প্রত্যেক রাজ্যে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত চলবে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এরপরে আগামীকাল 31শে মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে উত্তর পূর্ব ভারতে কিন্তু আর রেড অ্যালার্ট থাকবে না। আগামীকাল উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলো একটু কম বৃষ্টি হবে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ প্রত্যেক রাজ্যে। তবে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বৃষ্টি কমে আসবে, সেখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। এরপরে 1 জুন যে আপডেটটা দেওয়া হয়েছে 1 জুনের জন্য, সেখানে বলা হচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না, ঝাড়খণ্ড এবং ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকছে না। পার্শ্ববর্তী বিহারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে আসাম, মেঘালয় জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। তবে অরুণাচল প্রদেশ এবং সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, একই সঙ্গে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, একটু কম বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু আরও কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে যাবে, ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হলেও হতে পারে। অর্থাৎ 1 জুন থেকে কিন্তু দক্ষিণবঙ্গে আস্তে আস্তে বৃষ্টি কমা শুরু হবে এবং আস্তে আস্তে কিন্তু আবহাওয়ার উন্নতি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে 1 জুন থেকে। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আচ্ছা, এরপর 2 জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে 2 জুন থেকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে 2 জুন থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ছিটে ফোটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, তবে উত্তরবঙ্গে ওয়াইড স্প্রেড রেন চলবে। এদিকে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলেছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তো বুঝতেই পারছেন, 2 জুন থেকে দক্ষিণবঙ্গে কিন্তু পুরোপুরি বিদায় নিতে পারে দুর্যোগ এবং পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যেতে পারে 2 জুন থেকে, এবং তার আগেও কিন্তু হতে পারে, 1 জুনও কিন্তু বেশ কিছু অঞ্চলে আবহাওয়ার উন্নতি হতে পারে। এরপর 3 জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয় জুড়ে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো বৃষ্টি কমে আসবে, সেখানে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। আর আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এরপর 4 জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকবে। সেই সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে দু এক পশলা। তবে বিহারে পুরোপুরি বৃষ্টি শূন্য আবহাওয়া তৈরি হয়ে যাবে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো আর সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যেই কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে। আচ্ছা, এরপরে 5ই জুনের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। একই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি থাকবে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহারে বৃষ্টিশূন্য আবহাওয়া থাকবে, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে উত্তরবঙ্গে এবং পার্শ্ববর্তী উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে।